হ্যালো বাচ্চা কাচ্চারা, তো সবাই কেমন আছো? তো আজকে আমরা খেলতে যাচ্ছি carnival of terror, মানে হলো carnival of terror খেলতে যাচ্ছি আজকে আমরা roblox ভিতরে। তো অনেকদিন পর আমরা আবারও carnival, মানে এটা আজকে আমরা খেলতে যাচ্ছি ফার্স্ট টাইম। দেখা যাক গাইস, আমরা ফার্স্ট টাইম খেলতে যাচ্ছি এটা। আমরা আগে কখনো গাইস এই গেমটা খেলি নাই, carnival of terror এটা আমরা আগে খেলি নাই। আজকে আমরা carnival স্কেপ করেই ছাড়বো, যে করে হোক আজকে আমরা স্কেপ করবো। আর এখানে দেখো একটা ট্রেন, ভাই ট্রেনটা চলে না এই ভাই চলে না ট্রেনটা, এই চল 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 চল, আমি উঠে পড়েছি, ট্রেন চলে না কার? আরে গাইস ট্রেন চলবে না কে? আচ্ছা গাইস জানি না, মনে হতো ট্রেন চলবে না। তো আমরা এদিকে যাই, এদিকে কি, ও দেখো এখানে একটা ট্রেন এসে পড়ে গেছে ভাই, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো এখানে। ও ভাই এখানে লাভা, সামনে দেখো ভাই এখানে লাভা, আর আমাদেরকে এখানে লাভা দিয়ে জাম্প করতে হবে। ও জাম্প করো জাম্প করো, অ্যান্ড এদিকে জাম্প দাও, আবার জাম্প দাও। ও নো ভাই আমরা পড়ে গেলাম ভাই, আমরা তো পড়ে গেলাম লাভার ভিতরে, আমরা পড়ে গেলাম। সমস্যা নাই গাইস, তো আমাদেরকে এদিকে আবার জাম্প করতে হবে। তো জাম্প করো, আবার জাম্প করো গাইস। ও দেখো ফাইনালি আমরা চলে এসেছি, আবার জাম্প করো and jump and jump jump ভাই। ফাইনালি দেখো আমরা আবার এখানে চলে এসেছি। আর এখানে এটা কি ভাই? ও এখানে একটা বেলুন উঠতেছে। অ্যান্ড যাই, ও ভাই বেলুনটা ফেটে গেল। দেখো গাইস ফাইনালি গাইস বেলুনটা ফেটে গেল। অ্যান্ড এদিক দিয়ে আমরা কোন দিকে যাবো? হাই গাইস আমরা তো কিছুই বুঝতেছি না। অ্যান্ড আমরা কোন দিকে যাবো? এদিকে যাবো না? আচ্ছা এদিকে এই কর্নারটা দিয়ে আমরা লাফটা দিই, অ্যান্ড এই কর্নারটা দিয়ে আমরা জাম্প দেবো। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমরা কি কর্নারটা দিয়ে আসলে জাম্প দেবো? আচ্ছা ঠিক আছে, অ্যান্ড জাম্প ভাই। ও ভাই ফাইনালি আমরা পড়ে গেছি নিচে। অ্যান্ড সমস্যা নেই, আমরা আবার এদিক দিয়ে চলে এসেছি। অ্যান্ড এদিক দিয়ে তারপরে এদিকে জাম্প করতে হবে। হ্যাঁ আমরা ওই সময় ভাই ভুল রাস্তায় এন্ট্রি করে ফেলেছি, মানে ভুল জায়গায় আমরা জাম্প করে দিয়েছি। অ্যান্ড ওই দেখো গাইস নিচে ভাই এত বড় বড় দাঁত নিচে নিচে গাইস, এগুলো কি কিসের দাঁত, এত বড় বড় দাঁত? আচ্ছা সমস্যা নেই, আমরা ওদিকে যাবো না। অ্যান্ড আমরা প্রথমবার ভুল করে ওদিকে এন্ট্রি করে ফেলেছি। অ্যান্ড এবার গাইস আমাদের ঠিকঠাক হয়ে গেছে, অ্যান্ড আমাদের একজাক্ট হয়ে গেছে। অ্যান্ড দেখো এটা আমরা স্কিপ করে ফেলেছি। অ্যান্ড ভাই এটা কোন জায়গায়? এদিকে এদিকে যাবো। ও ভাই দেখো এখানে ভাই লাভা বাইর হইতেছে, লাভা বাইর হইতেছে। আর এখান থেকে যদি আমরা একবার লাভাতে টাচ করি, ও ভাই ফাইনালি আমরা টাচ তো করেই ফেলেছি, সমস্যা নাই। এবার ভাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করে খেলতে হবে, কারণ এখানে যদি একবার আমরা টাচ করে ফেলি তাহলে গাইস আমরা পড়ে যাবো জলের ভিতরে। ও অ্যান্ড এদিকে জাম্প করো, আবার জাম্প করো। অ্যান্ড গাইস আমরা হলাম প্রো ভাই, আমাদের কে ঠেকায় ভাই? ও ভাই আমরা প্রো প্রো ভাই, আসলে আমরা অতটাও প্রো না, অতটাও নোব না, আমরা ধরো ভাই সুপারস্টার যেটা বলো না ওটাই। আচ্ছা সমস্যা নাই, আমরা নোব, আমরা নোবও না, আমরা প্রো। প্রো বললে আবার লজ্জা করো না তোমরা, সমস্যা নাই। অ্যান্ড এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে। আচ্ছা সাবধানে যেতে হবে, সাবধানে যেতে হবে। একবার তো পড়ে গেলাম, একবার তো পড়েই গেলাম, ফাইনালি একবার আউট হয়ে গেলাম। প্রো প্রো নিজেকে অনেক প্রো দাবি করি, আর ফাইনালি আমরা পড়েই তো গেলাম। হ্যাঁ আর এদিকে যাও, এদিকে যাও। অ্যান্ড সাবধানে গাইস, আরেকটু ভাই সাবধানে, অ্যান্ড জাম্প মারো। ও ভাই ফাইনালি আমরা জাম্প তো মেরে দিয়েছি। অ্যান্ড দেখো ভাই এখানে মনস্টার যেটা বলে মনস্টারের ভাই হাত বাইর হচ্ছে ভাই। এখানে মনস্টার হাত দিয়ে ধরতে যায়, কিন্তু আমরা তার সামনে গেলে ভাই আমাদেরকে হাত দিয়ে চিপিয়ে নিয়ে নেবে। আচ্ছা সমস্যা নেই, তো আমাদেরকে এখান দিয়ে চলো চলো গাইস, এখান দিয়ে ঝাম্প মারো, আবার জাম্প মারো, আবার জাম্প মারো। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, জাম্প মারো, জাম্প মারো ভাই, চলো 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 চলো, দ্রুত চলো, দ্রুত চলো। অ্যান্ড ও আবার পড়ে গেলাম, সমস্যা নেই, আমরা তো নোব না, এতটাও নোব না, আবার এতটাও প্রো না আমরা। আচ্ছা যাই হোক, এবার জাম্প মারো, আও ভাই আবার পড়ে গেলাম, আবার পড়ে গেলাম। এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা? আমরা বারবার কেন পড়ি রে, কেন রে ভাই বারবার পড়ি। অ্যান্ড এদিকে আবার জাম্প মারো, অ্যান্ড জাম্প মারো, আবার জাম্প মারো। ও গাইস ফাইনালি হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে। আরেকটা, আরেকটা, আমাদের কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না ভাই, রিস্ক নেওয়া যাবে না কোনো প্রকারে। ও ফাইনালি দেখো আমরা চলে এসেছি অ্যান্ড আমরা হলাম প্রো গাইস। ফাইনালি আমরা কতটা প্রো তোমরা দেখতে পাচ্ছ, আমরা কতটা প্রো। আমরা ভাই সকল কিছু হাতের ঠেলায় মানে এক চুটকি দিয়ে গাইস আমরা সকল কিছু স্কিপ করে ফেলি। আমরা কতটা প্রো দেখছো, আমরা কতটা প্রো। আমরা ফাইনালি এক চুটকি দিয়ে সকল কিছু সমাধান করে ফেলেছি। অ্যান্ড এখান দিয়ে জাম্প মারো। ও ভাই দুবার পড়ে গেছি আমি ভাই। এটা একটু হার্ট আছে, এটা কিনা একটু হার্ট আছে। অ্যান্ড এখানে একটু সাবধানতা অবলম্বন করে আমাদেরকে জাম্প করতে হবে, বি কেয়ারফুলি। অ্যান্ড এখানে অনেক কেয়ারফুলি থাকতে হবে, কারণ গাইস এটা অনেক হার্ট ভাই, এটার মতো হার্ট আমি আর দেখি নাই। আমি এদিকে এখানে একবার আসলাম অ্যান্ড জাম্প মারো, আবার জাম্প মারো, অ্যান্ড জাম্প মারো ভাই, ভাই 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 এটা অনেক হার্ড ভাই, এখান থেকে পড়ে গেলে শেষ ভাই। এতটুকু উপরে মানে এত উপরে ভাই উঠলাম আমি, আর ভাই পড়া যাবে না। ফাইনালি যদি আমি একবার পড়ি তাহলে শেষ গাইস। আরেকটা, আরেকটা মনে হতো আরেকটা আছে, আর কি একটা আছে গাইস দেখো। ও ভাই এখনো অনেকগুলো আছে। অ্যান্ড সাবধানে যেতে হবে, সাবধানে যেতে হবে। অ্যান্ড আবার জাম্প মারো ভাই, ভাই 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 সাবধানে যেতে হবে গাইস। আজকে তো গাইস আমরা স্কিপ, ও ভাই পড়ে গেলাম আমরা, ও ভাই আমরা তো পড়ে গেলাম, সমস্যা নাই।
अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস আজকে তো গাইস আমাদেরকে এটা স্কিপ করে ছাড়তে হবে, কারণ গাইস আমরা এটা আজকে স্কিপ করবো, কারণ আমরা এতটাই প্রো যে আমরা ফার্স্ট অফ অল এটা খেলতেছি, মানে এই carnival of terror এটা আমরা আজকে ফার্স্ট খেলতে যাচ্ছি, মানে ফার্স্ট অফ অল খেলতে যাচ্ছি আমরা, এটা আগে কখনো খেলি নাই। আর এটা হতে যাচ্ছে পার্ট 1 হতে যাচ্ছে এটা। অ্যান্ড এখান দিয়ে যাবো, এখান দিয়ে যাবো। আর আমরা কি এটা স্কিপ করতে পারবো কিনা তাহলে তোমরা এখনই কমেন্ট করে জানিয়ে দাও আমরা কি এটা স্কিপ করতে পারবো কিনা। অ্যান্ড আজকের ভিডিওতে গাইস আমরা মাত্র অনলি 10টা লাইক চাই, 10টা লাইক চাই গাইস। আজকের ভিডিওতে আমরা 10টা লাইক চাই অনলি। আর এখান দিয়ে দেখো, ও ভাই এটা ভাই এত প্রো, এটা তো একেবারেই প্রো এটা। যাই হোক আমার থেকেও প্রো না। অ্যান্ড দেখো গাইস আমরা ফাইনালি এতটুকু উপর দিয়ে আসলাম। অ্যান্ড এদিকে যাও, আচ্ছা এদিকে যাবো।
ভাই সাবধান। ও পড়ে গেলাম ভাই, আবার পড়ে গেলাম, সমস্যা নাই। এবার তো যাবোই, এবার তো যাবোই, এবার তো যাবোই। অ্যান্ড দেখো গাইস ফাইনালি আমরা অনেকটুকুই চলে এসেছি। আর এখানে ভাই পড়লেই শেষ। আর নিচে দেখো, নিচে ভাই দেখো ওইখান দিয়ে আগুন যাচ্ছে, আর আমরা ওটা ফাইনালি একবার স্কিপ করে এসেছি, মানে ওইখান দিয়ে আমরা এসেছি। অ্যান্ড এখান দিয়ে ভাই এগুলা ভারী ভারী আমরা উপরে উঠলাম। অ্যান্ড দেখো নিচে ভাই কুয়াশার মতো সব সাদা হয়ে রয়েছে, একেবারে সাদা, মানে সাদা অ্যাসিড যেটা বলা হয় ওটা ভাই সাদা অ্যাসিড আমার মনে হয় তো। আর ভাই ওখানে পড়লেই কিনা ভাই আমি শেষ, ওখানে পড়লেই কিনা আমি ভ্যানিশ হয়ে যাবো। আর একটুখানি আমাদের বাকি রয়েছে। ওই দেখো গাইস ওইখানে যেতে পারলে আমাদের মানে গেমটা কমপ্লিট হয়ে যাবে। ওইখানে না কমপ্লিট হবে না, মানে একটা স্টেপ পার হয়ে যাবো। ওইখানে যেতে পারলে আমরা একটা স্টেপ পার হবো। অ্যান্ড ওইখানে আমাদেরকে সাবধানে যেতে হবে অ্যান্ড বি কেয়ারফুলি থাকতে হবে, কারণ গাইস একবার পড়লেই শেষ, একবার পড়লেই শেষ। অ্যান্ড পড়া যাবে না গাইস, আমাদেরকে পড়া যাবে না। অ্যান্ড ই ভাই একটুর জন্য পড়ে নাই ভাই, একটুর জন্য বেঁচে গেলাম, একটুর জন্য বেঁচে গেলাম গাইস। অ্যান্ড সামনে যাও। আচ্ছা এখান থেকে আমাকে দৌড়ে দৌড়ে যাবো নাকি, দৌড়াবো নাকি? ও দৌড়াও দৌড়াও। আচ্ছা আস্তে আস্তে হাঁটো গাইস, এটা পড়া যাবে না গাইস, এখানে পড়লে গেছি। এই দৌড়িস না রে, দৌড়িস না, দৌড়িস না, আস্তে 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 হাঁটো, আস্তে হাঁটো, আস্তে হাঁটো। এখানে গাইস পড়লেই শেষ, কারণ আমরা এতটুকু আসলাম যদি। ও দেখো ফাইনালি আমরা চলে এসেছি। অ্যান্ড আমরা মইটা ভেরিয়ে উপরে চলে এসেছি। অ্যান্ড এখানে একটা দরজাটা খুলে দিয়েছি। অ্যান্ড দরজাটা খোলা হয়ে গেছে। অ্যান্ড এখানে দেখো ভাই ব্লেড, এখানে দেখো ব্লেড, আর ব্লেডের সামনে যাওয়া যাবে না, ব্লেডের সামনে গেলে কিন্তু আমাদেরকে কেটে টুকরো টুকরো করে দেবে। ও ভাই বেঁচে গেলাম, বাঁচলাম ভাই। আর দেখো এখানে আরেকটা মই, আর এই মইটা বেয়ে আমরা উপরে চলে যাবো। অ্যান্ড দেখো গাইস এখানে কি সুন্দর একটা মিউজিক বাজতেছে। এখানে এত সুন্দর মিউজিক কেন ভাই, এখানে এত সুন্দর মিউজিক কেন? ও দেখো গাইস আমাদেরকে ওই পারে যেতে হবে। এগুলো তো, ও দেখো এটা একটা নাগর দোলনা ভাই, এটা দোলনা। আর তোমরা কে কে ভাই দোলনাতে উঠেছো, নাগর দোলনাতে উঠেছো ছোটোবেলায়, তো তোমরা কমেন্ট করেছো। ও ভাই এটা কি, এটা কি, এটা কি ভাই, এটা কি? ও ভাই এটা আবার carnival নাকি ভাই? এটা যাই হোক, এটা হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। অ্যান্ড জাম্প মারো গাইস, আমরা দেখো গাইস ফাইনালি চলে এসেছি উপরে। অ্যান্ড তুমি আমাদেরকে ধরবে না, আমাদেরকে ধরবে না, এই আমাদেরকে ধরবে। carnival ভাই আমাদেরকে ধরতে বলে এসেছে, দৌড়ে দৌড়ে ভাই carnival আমাদেরকে ধরতে এসেছে। আর আমি জানতাম না গাইস এখানে একটা carnival থাকবে, মানে এটার নাম আমি জানি না সম্ভবত, আছে এটার নাম ক্যার্নিভালে দিয়ে দিয়েছি আমরা। অ্যান্ড এখানে জাম্প মারো। ও দেখো দেখো আমরা পরের স্টেপটায় চলে এসেছি, ফাইনালি আমরা পরের স্টেপটায় চলে এসেছি। অ্যান্ড এখান দিয়ে আমাদেরকে যেতে হবে ভাই, এখানে মাত্র অনলি একটা তক্তা। ও ভাই এখান দিয়ে একটা তক্তা দিয়ে, একটা তক্তার উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। অ্যান্ড সাবধানে যেতে হবে, একটা তক্তার উপর দিয়ে আমাদেরকে সাবধানে যেতে হবে। অ্যান্ড আস্তে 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 গাইস, পড়া যাবে না, পড়া যাবে না রে ভাই, পড়লে তো হবে না, মানে একবার যদি আমরা পড়ে যাই না তাহলে ভাই আমরা শেষ। তো আমাদেরকে এখানে সাবধানে যেতে হবে, কারণ আমরা এখানে পড়তে চাই না কোনো প্রকারে, আমরা এখানে পড়বো না। ও ভাই ফাইনালি আমরা পড়ে তো গিয়েছি। অ্যান্ড ভাই কতটা সাবধানে অ্যান্ড কতটা ভাই হার্ড। দেখো গাইস এখানে একটা, ও ভাই একটুর জন্য ভাই, একটুর জন্য বাঁচলাম গাইস, একটুর জন্য আমরা বেঁচে তো গিয়েছি, একটুর জন্য বেঁচে গিয়েছি। অ্যান্ড এখানে এতটা কঠিন, এতটা কঠিন, যদি একবার পড়ি গাইস আমাদেরকে সব হালুয়া টাইট করে দেবে। আর নিচে যে গ্যানিবালটা দেখো, ওই দেখো ভাই পাক দিয়ে দেখা যাচ্ছে নিচে গ্যানিবালটা হাঁটতেছে। যদি একবার আমরা পড়ি ও আমাদেরকে ধরে নেবে, অ্যান্ড ধরে নিলে গাইস আমরা শেষ। তো আমরা ওর হাতে পড়া যাবে না। ভাই আবার পড়ে গেলাম। ও ভাই ফাইনালি দেখো আমাদেরকে carnival ধরে তো নিয়েছে। সমস্যা নেই, আমরা আবার চলে এসেছি। অ্যান্ড এখান থেকে বেলুনগুলোর উপরে আমাদেরকে চাপতে দেবো। ও ভাই এটা কি হচ্ছে, এটা কি গ্লিজ হয়ে গেছে নাকি এটা উঠতেছে ভাই, কিভাবে সম্ভব? What the hell bro. ও ভাই দেখো ভাই বেলুনের উপর ভাই ঝাম্প করলে না বেলুনে পাদ মারে ভাই, পাদ মারে বেলুনে। দেখো একটা আওয়াজ হবে বেলুনের উপর জাম্প করার পর পপ করে একটা আওয়াজ হচ্ছে। আর এখানে জাম্প মারো, আর আবার এখানে মইটা বেরিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। অ্যান্ড ফাইনালি দেখো আমাদেরকে এখানে মইটা বেরিয়ে উপরে চলে গেছে। অ্যান্ড এখানে কি, এখানে কোন দিকে যাবো গাইস? আর এখানে তুমি বেলুন নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছো, এখানে তো ফাইনালি জাম্প করে দিয়েছে। অ্যান্ড এটা স্টার ডেকে, ও দেখো এটা কি অ্যাক্সেলেটার নাকি এটা ভাই, এটা কি, এটার নাম আমরা জানি না। অ্যান্ড তোমরা যদি এটার নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো। অ্যান্ড ছোটোবেলা কি তোমরা কেউ কি এটা উঠছো কি না, যদি কেউ যদি এটা উঠে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো। অ্যান্ড আমি জানি না এটা কি লিফট কিনা, সম্ভবত এটা লিফট হতে পারে। যাই হোক এটার নাম কি আমি জানি না। অ্যান্ড কি হলো গাইস, এখানে নাম দিচ্ছে না কেন? ও ভাই লিফটটা নষ্ট হয়ে গেলো, দেখো দেখো লিফটটা মনে হতো নষ্ট হয়ে গেলো, সম্ভবত লিফটটা আবার তো উপরের দিকে উঠে পড়তেছে। অ্যান্ড তোমরা যদি কেউ যদি এটার নাম জেনে থাকো তাহলে ভাই কমেন্ট করে জানাবে। আর তোমরা কেউ কি এখানে উঠছো কিনা, মানে আগে কখনো উঠতেছো কিনা, উঠছো কিনা, তাহলে তোমরা তাও কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা উঠে থাকো তাহলে কমেন্ট করে জানাও প্লিজ প্লিজ, পটাপট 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 লাইক কমেন্ট করে জানাও তোমরা এটাই যদি তোমরা আগে উঠে থাকো, আগে যদি এটা উঠে থাকো তাহলে পটাপট লাইক কমেন্ট করে জানাও। অ্যান্ড এখান দিয়ে আমাদেরকে যেতে হবে। ও ভাই এগুলো কি, এগুলো মনে হতো সম্ভবত একটা গজালের মতো, যাই হোক যাই বলে কিনা, এগুলো একটা রড, আর রডগুলোর সামনে পড়লে ভাই আমাদেরকে শেষ হয়ে যাবে। আর দেখো ভাই এখানে এত বড় বড় ব্লেডের মতো ভাই এগুলো কি ভাই, ও এগুলো হলো ভাই এটা কি জানি ভাই আমি নাম ভুলে গেছি এই মুহূর্তে, ভাই আমার নাম মনে নাই। আর এগুলো বল, বড় বড় বল, কাঁটাওয়ালা বল, কাঁটাযুক্ত বল, এগুলোতে বাড়ি গেল ও ভাই পড়ে তো গেলাম। আচ্ছা এবার আমাদেরকে সাবধানে যেতে হবে। অ্যান্ড দৌড়াও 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 অ্যান্ড জাম্প মারো, আবার জাম্প মারো। ও দেখো এটার কাজ হলো ভাই বেলুন একটা নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, এটার কোনো খাইয়ে দেওয়ার কাম নাই। আর দেখো গাইস ফাইনালি দেখো আমরা কোন জায়গায় চলে এসেছি। আর এখানে দেখো একটা ডাইনোসরের মাথা ভাই, ডাইনোসরের হেড আর বড় বড় দাঁত ভাই, কঙ্কাল, মানুষের কঙ্কাল খেয়ে খেয়ে তারা এটা কি তৈরি করে নিয়েছে। অ্যান্ড দেখো এখানে মানুষের কঙ্কাল পড়ে রয়েছে গাইস, তারা এটা কি করতেছে, মানুষের হাত পা কঙ্কাল। অ্যান্ড আমরা কোন দিকে যাবো? হ্যাঁ আচ্ছা এইদিকে যেতে হবে আমাদেরকে। ও ভাই এটাকে কি বলা হয় সিঁড়ি, হ্যাঁ এটা একটা সিঁড়ি। অ্যান্ড সিঁড়ি দিয়ে আমাদেরকে জাম্প করে করে যেতে হবে। অ্যান্ড ফাইনালি দেখো আমরা তো পড়ে গেছি। ও মেয়েটা পড়েই গেছে ভাই, মেয়েটা পুরাই নোব, মেয়েটা পুরাই নোব, তাই মেয়েটা পড়ে গেছে। আর আমরা হলাম প্রো ভাই। ও ভাই আমরা তো পড়ে গেলাম, সমস্যা নেই গেছে, আমরা আবারও চলে এসেছি ওই জায়গায়। অ্যান্ড মেয়েটাকে বকাঝকা দেওয়ার কারণে আমরা পড়ে গেছি। অ্যান্ড এখান থেকে জাম্প মারো গেছে, ফাইনালি আমরা এখানে চলে এসেছি। অ্যান্ড ভাই গেমটা অনেক হার্ড, অনেক অনেক হার্ড। তোমরা ও দাঁড়াও দাঁড়াও, এখানে সামনে যাওয়া যাবে না। এখানে ভাই আগুনের লাভা মারতেছে, মানে আগুন জ্বলছে এখানে। আমি যদি আগুনের ভিতর দিয়ে যেতে চাই, মানে যেতে চেষ্টা করি, তাহলে গাইস আমি মারা যাবো। অ্যান্ড আমাদেরকে এখান দিয়ে যেতে হবে সাবধানতা অবলম্বন করে, বি কেয়ারফুলি আমাদেরকে এখান দিয়ে যেতে হবে। অ্যান্ড গাইস ফাইনালি আমরা এটা তো স্কিপ করে, মানে এই স্টেপটা তো আমরা স্কিপ করে ফেলেছি। অ্যান্ড আমরা এখান থেকে জাম্প মারো, আবার কর্নারে যাও, কর্নারে যাও অ্যান্ড জাম্প। ভাই এবার কি আমরা কোন দিকে যাবো? আচ্ছা এটার উপর দিয়ে কি উঠে যাবে কিনা? আচ্ছা এদিক দিয়ে কি যাওয়া যাবে কিনা? ও ভাই এটাতে আচ্ছা মনে হয় এটা দিয়ে উঠে যাবে না। অ্যান্ড দেখো ও এই দিক দিয়ে জাম্প মারতে হবে। অ্যান্ড জাম্প মারো, আবার জাম্প মারো, আবার জাম্প মারো। অ্যান্ড এটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। অ্যান্ড জাম্প মারো। ও ভাই আরেকটা, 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 আরেকটা। ও ফাইনালি হয়ে গেছে, আমাদেরকে জাম্প মারা হয়ে গেছে ফাইনালি। অ্যান্ড এখান থেকে ও আবার আছে ভাই, আবার আরেকটা স্টেপ পার করতে হবে আমাদেরকে, আরেকটা স্টেপ পার করতে হবে আবার। দেখো গাইস ফাইনালি আমাদেরকে আরেকটা স্টেপ পার করতে হবে। অ্যান্ড জাম্প মারো দিয়েছি আমরা, তো আবার জাম্প মারা দিয়েছি, <laughs> আমরা আবার জাম্প মেরে দিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা কোন দিকে যাবো ভাই? নিচে কি পড়বো নাকি? ও দেখো গাইস আমরা নিচে পড়ে গেছি ফাইনালি গেছি, আমরা আবার নিচে পড়ে গেছি। অ্যান্ড এটা কি ভাই, এটা কি, এটা কি কোনো পোর্টাল নাকি ভাই? সম্ভবত একটা পোর্টাল। ও ভাই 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 দেখো এখানে কত স্পিড বেড়ে গেছে। ও ভাই এখানে কত স্পিড বেড়ে গেছে। অ্যান্ড এটা ভাই কন্ট্রোল করা অনেক কষ্ট হচ্ছে ভাই, কন্ট্রোল করতে পারছি না, এটা কন্ট্রোল করতে অনেক কষ্ট। ও ভাই পড়ে গেলাম ভাই, পড়ে গেলাম। এটা কন্ট্রোল করা ভাই অনেক কষ্ট। অ্যান্ড এটা অনেক হার্ড। দেখো দেখো এখানে স্পিড ভাই অনেক বেড়ে যায়। অ্যান্ড এটা কন্ট্রোল করতে ভাই অনেক কষ্ট হয় ভাই, এটা কন্ট্রোল করা অনেক হার্ড, হার্ড অনেক একটা হার্ড ব্যাপার, হার্ড হার্ড ভাব হচ্ছে এটা। অ্যান্ড একটু বি কেয়ারফুলি এটা আমাদেরকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করে করে এটা আমাদেরকে পার হতে হবে। Be carefully, be carefully. ও ভাই ফাইনালি দেখো আমরা আবার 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 অনেকটুকু চলে এসেছি। অ্যান্ড আবার জাম্প করতে হবে, অ্যান্ড আবার জাম্প করো, আবার জাম্প করো, অ্যান্ড জাম্প। ও ভাই দূর শালা ছাতার মাথা, এটা আমরা খেলবোই না আর, এটা আমরা গাইস খেলবোই না আর। এটা ভাই অনেক হার্ড ছিল, তাই আমরা এটা আর খেলবো না আজকের মতো গাইস এতটুকুই। তো তোমরা যদি গাইস এটার ফুল গেম প্লে ভিডিও চাও তাহলে এখনই কমেন্ট করে ফাটাফাট ফাটাফাট কমেন্ট করে এখনই জানাও। তোমরা যদি এটার ফুল গেম প্লে যদি আমি আনতে চাই তাহলে গাইস এখনই ফটাফট কমেন্ট করে, ফটাফট কমেন্ট করে এখনই গাইস তোমরা জানাও। অ্যান্ড এটাকে আমরা ফুল গেম প্লে আনবো কিনা, যদি আমরা এটা ফুল গেম প্লে মানে স্কিপ করতে পারি, স্কিপ করে একটা ফুল গেম প্লে আনবো কিনা, পার্ট 2 আনবো কিনা। যদি পার্ট 2 ইন মানে আনতে চাই তাহলে তোমরা গাইস এখনই কমেন্ট করো, পার্ট 2 লিখে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর আজকের মতো গাইস এতটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।